আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সাথে যে গাছটি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে বারোমাসি সজিনা ফল গাছের চারা। মূলত আমরা জানি সজিনাকে কিন্তু সুপার ফুড বলা হয়। আসলে এই সজিনার পাতা বা এই সজিনার যে গাছে যে সজিনাটা ধরে সেটা বিশেষ করে পাতা থেকে এখন কিন্তু আমাদের দেশে, বর্তমান বাংলাদেশেই কিন্তু অনেক কিছু তৈরি হচ্ছে, যেটা অনেকেই এই মুহূর্তে বিদেশে পাঠাচ্ছে, অর্থাৎ রপ্তানি করছে। তো এছাড়াও আমাদের পারিবারিকভাবে কিন্তু এটা সবজি হিসাবে আমরা খেয়ে থাকি। বিশেষ করে যদি কারো শরীরে ব্যথা থাকে, হাঁটু ব্যথা, মাজরা ব্যথা, যে কোনো ধরনের, এটা আপনারা নিজেরা খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন না। এমনিতে তো ডাক্তাররা বলেই, তারপরে এটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে এটা খুবই উপকৃত হই। তো আপনারা যদি আপনাদের ছাদ বাগান কিংবা বাড়ির আশেপাশে যদি দু একটা করে সাজিনা রাখেন, আর এটা আরেকটি তথ্য দিয়ে রাখি, এটি কিন্তু 12 মাসই সাজিনা। আমরা তো দেখা যায় আমাদের দেশে এটা সিজনাল হয়, কিন্তু এই সাজিনাগুলো হচ্ছে আপনার 12 মাসই হবে। তো আপনারা যারা হয়তো আপনাদের বিভিন্ন ছাদ বাগানে বিভিন্ন ধরনের সবজি বা গাছগাছালি আপনারা রাখেন, তারা কিন্তু চাইলে এই সজিনা গাছগুলো কিন্তু আপনারা লাগাতে পারেন। এই যে আপনাদেরকে দেখায়, এই গাছগুলোর বা এই চারাগুলোর হাইট থাকবে আপনার প্রায় 4 ফিট প্লাস, 4 ফিট প্লাস চারা থাকবে। তো আপনারা এই চারাগুলো লাগানোর 6 মাস থেকে 1 বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে কিন্তু আপনার সজিনা চলে আসবে। আর এই সজিনাটা যেহেতু একটা উপকারী একটা সবজি বা এটা একটা সুপার ফুড, তো অবশ্যই আমাদের প্রত্যেকের রাখা উচিত। আর এটাতে তেমন কোনো সমস্যা নাই যে সজিনা ধরবে না বা কি ধরবে কি ধরবে না, এগুলো বিষয় নিয়ে তেমন একটা কোনো জটিলতা নেই। তো আপনারা কিন্তু অবশ্যই এই সজিনা গাছগুলো লাগাতে পারেন। আর এগুলো হচ্ছে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। তারপরেও যদি আপনারা লাগানোর পরে যদি জৈব সার বেশি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ ভালো থাকবে, শাখা প্রশাখা বেশি থাকবে। আর অবশ্যই প্রত্যেকবার সজিনা নেওয়ার পরে আপনারা প্রুনিং করে দিবেন, তাহলে শাখা প্রশাখা বেশি হবে। যে প্রুনিংটা হলো এই মাথাটা যখন আপনারা সজিনাটা হারভেস্ট করবেন, তারপরে এই মাথাটা যখন কেটে দিবেন, তখন এখান থেকে আরও বেশি শাখা প্রশাখা হবে। আর যত বেশি শাখা প্রশাখা হবে তত বেশি হচ্ছে গাছে সজিনা ধরবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই সজিনা গাছের চারা নিতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।